বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ছয় জানুয়ারি থেকে আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা ঘোষণা করছি কর্মসূচি এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব গত একত্রিশ ডিসেম্বর আমরা শহীদ মিনারে যাকে শহীদ মিনারে আমরা মার্ক ফর ইউনিটি থেকে বৈশ্বরী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা হচ্ছে পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের যেই প্রোক্লেমেশন অফ রেভুলেশন সেটি ঘোষণা করার জন্য আমরা হচ্ছে দাবি জানিয়েছি ইতিমধ্যেই আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণার প্রতিশ্রুতি এই ঘোষণা বাস্তবায়নের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তো সেই জায়গা থেকে ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই অফ এটা বাস্তবায়ন এটার ঘোষণা জাতীয় আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশীজনের বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের প্রত্যেক ঘোষণা পত্রে জন মানুষের প্রত্যেক শ্রেণীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ছয় জানুয়ারি থেকে আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব। আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব। কারণ এই অফ এইভুলে আশা আকাঙ্ক্ষা মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রক্লেমেশনে সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই আগামী সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি জেলায় এই ঘোষণাপত্রের পত্রের দাবিতে কর্মসূচি পালন করা হবে ইতিমধ্যে যেমনটি বলছিলাম সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বৈষমী ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র নাগরিক পেশাজীবী কৃষক শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে এক যুগে আমরা গণসংযোগ চালাব। সারা দেশের প্রতিটি জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এই কর্মসূচি পালন করবে সেই সাথে আমরা আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমরা একই সাথে আমরা একটা বিষয় উদ্যোগের সাথে লক্ষ্য করছি যে সরকার পনেরো তারিখ আমরা সরকার কর্মসূচি প্রকলমেশন অফ রেগুলেশন সবার অংশগ্রহণের ভিত্তিতে ঘোষণা করবেন এমনটি বলেছেন প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু সরকার এখনো ঘোষণা ব্যাপারে দৃশ্যমান কোন উদ্যোগ নেয়নি আজকে হচ্ছে চারই জানুয়ারি এখনো পর্যন্ত কোন উদ্যোগ নেয়নি গণবুত্থানের সাথে জড়িত সকল অংশীজনের মতামত নিয়ে এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিল ও গুরুত্বপূর্ণ বিষয় এটা জটিল বিষয় সেজন্য বসুমতী ছাত্র আন্দোলন গত একত্রিশ জানুয়ারি এই ঘোষণাপত্র প্রকাশে প্রস্তুত ছিল কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নিজ এই দায়িত্ব নেয় বসুমতী ছাত্র আন্দোলন তার ঘোষণা করা থেকে বিরুদ্ধ থাকেন কিন্তু আমরা বিষয়ের সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি তৎপর তৎপর হওয়ার জন্য এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন হয় সেজন্য সরকারকে বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি এবং ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কার্যকরী উদ্যোগ গ্রহণ করলে এ ব্যাপারে আমরা আমাদের নিজেদের মতামত জানাতেও বৈশ্বিক ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা প্রস্তুত আছে সরকার যদি মনে করে যে এই বিষয়ে কোনো আমাদের কোনো মতামত তারা জানতে চায় সেক্ষেত্রে আমরা যে কোনো সময় আমরা যেহেতু আপনারা ইতিমধ্যেই জানেন আমরা একটা ড্রাফট আমাদের প্রস্তুত ছিল সেটি নয় বরং সকল অংশীজনের মতামতের ভিত্তিতে যে এই ড্রাফটটি করা হয়েছে পরবর্তীতে রিফাইন ভার্সন সরকার যদি আহ্বান করে ক্ষেত্রে আমরা সেটি দেখাতে প্রস্তুত রয়েছে অর্থাৎ আমাদের সর্বসাকুল্য আমাদের পাঁচ জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত দেশবেপি আমাদের কর্মসূচি চলবে আমরা প্রান্তিক পর্যায় থেকে একদম প্রথমত গ্রামে অনুসূচিত যেতে চাই মানুষের কথা বলতে আমরা হচ্ছে 6 জানুয়ারি থেকে 6 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের কাছে ছুটে যেতে চাই আপনারা জানেন এই গণ গণবুদ্ধানে সকল শ্রেণী পেশার মানুষের ছিল অংশগ্রহণ কারণ আপনারা জানেন যে ফেসিবাদ যে সরকার এই সকল মানুষের ত্রুটি চেপে ধরে রেখেছিল প্রত্যেকটা মানুষ কথা বলতে পারতো না তাদের অধিকারের বিষয়গুলো কখনোই উপস্থাপন করতে পারতো না আমরা তাদের এই কথাগুলো আমরা তুলে ধরতে চাই